নারী দিবসে কুইজ মাস্টার পুলিশ সুপার, উত্তরদাতা ছাত্রছাত্রীরা। নারী সমাজের মুখ, তাই তারা আগামী দিনে আরও বেশি করে সংঘবদ্ধ হয়ে পুলিশের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে উঠলে সমাজের উন্নতি হবে। যেখানে এই মুহূর্তে ভারতবর্ষের দুই নারী মুখ্যমন্ত্রী, একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যজন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। আরও বেশি করে সমাজে মহিলারা এগিয়ে আসলে অনেক বেশি করে সমাজ বিকশিত হবে। নারী দিবসে কুইজ মাস্টার পুলিশ সুপার, উত্তরদাতা ছাত্রছাত্রীরা। আন্তর্জাতিক নারী দিবসে বিগত বছরগুলিতে মহিলাদের মিছিল, নারীদের অধিকার নিয়ে তর্ক বিতর্ক বা আলোচনা সভার পাশাপাশি নারীদের উদ্দেশ্যে গান বা সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে আমরা খুবই পরিচিত। কিন্তু এবার নারী দিবসে ক্ষুদে শিক্ষার্থীদের মনে মহিলাদের প্রতি সম্মান ও তাদের কৃতিত্বকে গভীরভাবে শিক্ষার্থীদের মননে প্রবেশ করাতে এক অভিনব উদ্যোগ নিল বসিরহাট পুলিশ জেলা ও বসিরহাট মহকুমা শাসক দপ্তর। শহর বসিরহাটের টাউন হলে নারী দিবস একটু অন্যভাবে উদযাপন করতে দেখা গেল, যেখানে ভারত তথা বিশ্বের মহিষী নারীদের নিয়ে কুইজের আসর বসালেন স্বয়ং পুলিশ সুপার, যেখানে কুইজ মাস্টার স্বয়ং পুলিশ সুপার এবং উত্তরদাতার ভূমিকায় দেখা গেল পড়ুয়াদের। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার ডাক্তার হোসেন মেহেদি রহমানের পরিচালনায় বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লক ও 3টি পৌর এলাকার ছাত্রছাত্রীরা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, যেখানে ছাত্রীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। একদিকে Lata Mangeshkar, Valentina Tereshkova, Mother Teresa, অন্যদিকে ভগিনী নিবেদিতা, কখনো বা গায়ত্রী দেবী, আবার কখনো বা রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার, আবার সুন্দরবনের বনবিবি সংক্রান্ত প্রশ্নগুলো ছুড়ে দেন কুইজ মাস্টার পুলিশ সুপার।
আমরা সবাই জানি যে আজকে আন্তর্জাতিক নারী দিবস। পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে এবং বসিরহাট জেলা পুলিশের তরফ থেকে আমরা একটা ছোট্ট কুইজ প্রোগ্রাম করাচ্ছি। আমরা দেখেছি যে মহিলাদের নিয়ে ছোট বাচ্চাদের মধ্যে বা স্কুল পড়ুয়াদের মধ্যে মহিলাদের যে কন্ট্রিবিউশন আমাদের সমাজে, এই কন্ট্রিবিউশনটা আমরা ভুলে যাই বা আমাদের কাছে বিলীন হয়ে থেকে যায়। তো মহিলাদের যা যা কন্ট্রিবিউশন আছে সমাজে, আমাদের দেশে, আমাদের ইতিহাসে, এই সব কন্ট্রিবিউশন নিয়ে সবাইকে জাগ্রত করে তোলা এবং নারীদের জন্য যে সম্মান, এটা যেন ছোটোবেলা থেকেই বাচ্চাদের মধ্যে ইনকালকেট করা যায়, যাতে ওটা বুঝে, ওই জন্যই এই উদ্যোগটা নেওয়া।
আর দেখছিলাম যে কুইজের মধ্যে লক্ষ্মীর ভান্ডার অথবা এরকম ধরনের জিনিসগুলো।
এগুলো সব মানে নারী রিলেটেড যত জিনিস আমাদের স্টেটে আছে, যেরকম আপনার মনে করুন আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, এই সব জিনিস নিয়েই এই কুইজটা তৈরি করা হয়েছে।
আগামী দিন কি এই ছাত্রছাত্রীদের আরও উজ্জীবিত করবে এটা মনে হয় কুইজের মধ্যে দিয়ে প্রশাসন এবং
একটা আশা আছে যে এই ইন্টারাকশনের মাধ্যমে আমরা আরও, মানে উইথ টাইম আমরা এই ইন্টারাকশনের মাধ্যমে এরকম এই যে কুইজ কন্টেস্ট হলো বা ছাত্রদের মধ্যে আমরা এই যে ডিবেট হলো এবং যে আমরা সচেতনমূলক প্রোগ্রাম করাই, আপনারা দেখেন যে সেফ ড্রাইভ সেফ লাইফের প্রোগ্রাম করাই, আমরা সেলফ ডিফেন্সের প্রোগ্রাম করাই, এই সব প্রোগ্রামের মাধ্যমে ছাত্রদের সঙ্গে প্রশাসনের একটা ভাব বাড়বে এবং ওনাদের কি প্রবলেমস আছে এটা আমরা জানতে পারবো এবং তার সলিউশন বেশি ভালো করে বের করতে পারবো।
Thank you.